لا اله الا الله الله اكبر لا اله الا الله وحده لا شريك له لا اله الا الله له الملك وله الحمد লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নবী করেছেন মান ক্বালাহা হাফি মারাদিহি সুম্মা মাদ লাম তাতআমহুন্নার এই চারটি বাক্য যদি কেউ অসুস্থ অবস্থায় বলে আর সেই অসুস্থতাই যদি তার মৃত্যু এসে যায় তো আল্লাহ সুবহানাহু ওয়া ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা नसीব করবেন निजात नसीব করবেন ওই ব্যক্তিকে জাহান্নামের স্পর্শ করবে না ভোগ করতে পারবে না আবারও বলছি বাক্যগুলো লা ইলে হ্যাঁ ইন্দল্লাহ লহ আকবর ল্যা ইলে হ্যাঁ ইন্দোল হউ হাদ বলে আহ ই খেলা ল্যা ইরা হ্যাঁ ইন্দোল্লাহ লা হুল মুল কলা হুল হাব ল্য ইলে হা ইন্দোল্লাহ হাউলা ওলা হুবদা বিন্দা এই চারটি বাক্য কোনো অসুস্থ অবস্থায় পড়তে হবে তাহলে জাহান্নাম আর কখনো ওই ব্যক্তিকে ওই সুস্থতা মৃত্যুবরণ করলে স্পর্শ করতে পারবে না হাদিসটি শ্রমিক তিনজিতে বর্ণিত হয়েছে আর ইহাদিশটিকে ইমাম শাখার এবং আলবার সহী করেছেন আসল সকল অসুস্থতায় আমরা এই দোয়াটি পড়ার অভ্যাস গড়ে তুলি কারণ আমরা কেউই জানি না যে কোনো অসুস্থতা আমাদের জীবনের শেষ অসুস্থতা আর সেই অসুস্থতা অবস্থায় যদি আমরা এই দোয়া পাঠ করি জাহার নাম থেকে আত্মরক্ষার জন্য জীবনের শেষ প্রচেষ্টা হিসাবে এই দোয়াটি কাল্লাস মাতালা আশা করতে পারে যে কবুল করে নেবেন এবং আল্লাহ তালা আমাদেরকে জাহার থেকে রক্ষা করবেন